কোনো বই পুস্তক থেকে বা ইন্টারনেট থেকে যদি মন্ত্র নেওয়া হয়, সেই মন্ত্র কার্যকারী হবে কি না? ইন্টারনেট থেকে মন্ত্র নিলে অনেক সময় মন্ত্র ভুল থাকতে পারে, তেমনি বই পুস্তকেও অনেক সময় ভুল থাকতে পারে। আপনারা দেখেছেন পরীক্ষা করে যে কিছু বইয়ের মন্ত্র খুব ভালো কার্যকারী হয় বা তার উপকার বোঝা যায়। এমনি যে সাবর মন্ত্রগুলি যেগুলো রোগ ব্যাধির জন্য ঝাড়ানো হয়, সেগুলি পরীক্ষা করে দেখা যাচ্ছে যে খুব ভালো কাজ পাওয়া যাচ্ছে। আবার কোনো বইয়ের মন্ত্র ফু দিলে কোনো কাজই হচ্ছে না। তো এগুলো কিন্তু হয়ে থাকে, সব বইয়ের মন্ত্র কাজ করে না। আগেকার পুরনো বই যেগুলো আছে বা নতুন বই কিছু মন্ত্র আছে সেগুলো কার্যকারী হয়, কিছু বইগুলো আছে সঠিক আছে। এখানে যে ব্যাপারগুলি থাকে, গুরুবিদ্যা, গুরুমুখী বিদ্যা, আমি একজন বই ছাপালাম, অন্য একটা বই থেকে কপি করে ছাপিয়ে দিলাম, দেখা গেল যে আদৌ সেই বইয়ের মন্ত্র কাজ করে না, তাহলে আমার মন্ত্রও কাজ করবে না, বা আমার সেটা প্রাপ্তি নয়, আমি কারোর কাছ থেকে মন্ত্র বা কাগজপত্র পেলাম, সেটা নিয়ে একটা বই ছাপিয়ে আমি বাজারে ছাড়লাম। তো সেইগুলির কিন্তু অনুমতি নেই, অনুমতি না থাকলে সেই মন্ত্র কাজ করে না। তেমনি অনেক বইয়ের মন্ত্র অনুমতি ছাড়াই ছাপানো আছে, এর ফলে কার্যকারী হয় না। ইন্টারনেটেও দেখা যাচ্ছে যে সেই সমস্ত বই থেকে মন্ত্র বা বীজ মন্ত্র সব তুলে রাখা আছে। কিছু বইয়ের মধ্যে দেখবে লাস্টের পৃষ্ঠার দিকে লেখা থাকে যে এই মন্ত্র প্রয়োগ করতে হলে বছরে একবার করে কোনো তীর্থে যেতে হবে বা এটা করতে হবে, এরকম কিছু নিয়মও থাকে। তো সেগুলি না করলে কিন্তু সেই মন্ত্রের কার্যকারিতা বন্ধ হয়ে যায়। মন্ত্র সবসময় অনুমতি নিয়ে চলে। আমি একজনকে মন্ত্র দিলাম, তার মানে কিন্তু সেই মন্ত্রের সাথে মন্ত্রের শক্তি গেল। অনেক সময় মন্ত্র থাকে অথচ সেই মন্ত্রতে কোনো শক্তি নেই, তাহলে সেই মন্ত্র জপ করেও আপনার কোনো লাভ নেই। তাহলে মন্ত্রের মধ্যে একটা শক্তি থাকে, সেই শক্তি যখনই মন্ত্রে প্রাণ থাকে তখনই সেই মন্ত্র কাজ করে। আপনি হয়তো দশমহাবিদ্যার মন্ত্র, বিভিন্ন দেবদেবীর মন্ত্র ইন্টারনেট থেকে নিয়ে আপনি জপ করছেন, অথচ তার কোনো প্রাণ নেই। একই মন্ত্র আবার গুরু আপনাকে দিচ্ছেন, কিন্তু সেই মন্ত্রের জাগ্রত আছে বা প্রাণ আছে, তখন সেই মন্ত্র কাজ করবে। তো এর জন্যে দেখা যায় যে বাজার থেকে বই পুস্তক নিয়ে বহু মন্ত্র পরীক্ষা করার ফলেও দেখা যাচ্ছে কোনো মন্ত্র কাজ করছে না। সেই বইয়ের বীজ মন্ত্র আপনি জপ করছেন, সেই মন্ত্রও দেখা যাবে যে কোনো কার্যকারী হয় না। তো আপনারা সবসময় চাইবেন যে গুরুর বিদ্যা বা গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে মন্ত্র জপ করা, তাহলে সেই মন্ত্রে প্রাণ থাকে এবং সেই মন্ত্র জপ করে আপনি সমস্ত কিছু প্রাপ্তি করতে পারবেন।
কোনো মন্ত্র যদি ভুল থাকে, বীজ মন্ত্র, সেই মন্ত্র জপ করলে কিন্তু ক্ষতি হয়। আর আপনারা যখন বীজ মন্ত্র জপ করবেন, জপ করার শেষে অবশ্যই ঈশ্বরের কাছে ক্ষমা চাইবেন যে আমি তোমাদের অবুঝ সন্তান, সন্তান জ্ঞানে আমায় ক্ষমা করে দিয়ে, বা এই বীজ মন্ত্রে যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিও। তাহলে আপনি ঈশ্বরের কাছে যদি শিশু হতে পারেন, আপনার ভুল ত্রুটি হলেও সেই মন্ত্রের কোনো ক্ষতি হবে না। তবে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে কিন্তু ভুল বীজ মন্ত্র জপে অনেক সময় ক্ষতি হয়। কিছু মন্ত্র আছে খুবই শক্তিশালী, হয়তো তা আপনার ধারণ ক্ষমতা নেই, সেক্ষেত্রে আপনি জপ করছেন, উল্টো আপনার ক্ষতি হতে পারে। তাই মন্ত্র জপ করলে প্রথমে জপ করে দেখতে হবে অল্প অল্প করে, তারপরে অনেক বেশি করে জপ করতে পারবেন। যদি মন্ত্রে প্রাণ থাকে অবশ্যই আপনার শরীরের মধ্যে একটা ভার ভাব চলে আসবে, মাথার মধ্যে একটা ভারী ভাব চলে আসবে। প্রথম প্রথম জপ করলে এটা কিন্তু আসবেই, পরবর্তীতে এটা আর আসে না, কারণ শরীরে ধারণ ক্ষমতা চলে আসে। তো এটাও খেয়াল করতে হবে যে কোন মন্ত্র জপ করলে আমি সেই উপলব্ধিটা পাচ্ছি। যেটাতে উপলব্ধি পাচ্ছেন বুঝবেন যে এই মন্ত্রের ক্ষমতা আছে, তখন সেটা জপ করে আপনি উপকার পাবেন। তাই ইন্টারনেট থেকে বা বই পুস্তক থেকে মন্ত্র নেওয়ার থেকে কোনো গুরুর কাছ থেকে বীজ মন্ত্রগুলি নেওয়া সঠিক হবে। কারণ কোন বইয়ের বিদ্যা কাজ করছে কোনটা করছে না আপনি তো বুঝতে পারবেন না। যদি আপনি বোঝার চেষ্টা করেন তাহলে সেই বইয়ের মন্ত্র আপনার পরীক্ষা করতে হবে, পরীক্ষা করে দেখতে হবে যে এটা কাজ করছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ কাজ করছে, তাহলে বুঝতে হবে যে না, এটার বিদ্যাগুলি সঠিক থাকতে পারে।